भी काफी हो सकती है इसलिए मैं जो कह रहा हूँ ना वो जरा ठंडे दिमाग ऐसी सोचो क्या सोचेगा एम एल ए मेरा बीबी को घर मारेगा और मैं सोचेगा अरे काका एमएलए साहब का बात छोड़ो और नारके बेगम का बात छोड़ो तुम्हारा बात बोलो अगर इस स्कूटरी में तुम बंद रहोगे तो कब तक जिंदा रहोगे तो एक दिन ना एक दिन तो तुमको मरना ही पड़ेगा इसलिए मैं कह रहा हूँ तुम्हारा जो बीबी है वो तो रेंडी हो गया और रेंडी को रेंडी वाजी करने दो और इसमें तुम्हारी भलाई है मैं एक बात बोलू भाई को तुमको जी बोलो काका पृथ्वी तो बीबी के हाथ पहले आपको कह चुका हूँ जिंदगी एक जंक्शन है उसके लिए मौत भी काफी हो सकती है

হ্যাঁ ঠিক আছে চো ভাগ্য খারাপ হইলে যা হয় ভাগ্য সময় নির্দোষ থাকে টাকা ভাগ্য দোষ দিয়েও না ভাগ্যই তোমাকে এখানে নিয়ে এসে এলো পৌঁছাইলো ভাগ্যর দোষ দিয়ে কোনো লাভ হবে না এসো

তুমি কাদা বুঝো বুঝো অথচ লেটে বুঝো একটা ছেলের সাথে যখন একটা মেয়ে রিলেশন থাকে না তখন তাদের গভীর সম্পর্ক কখন হয় জানা যায় তোমার এটা তোমাকে জানতে হবে নারকেল বেগম না হলে তুমি কি করে বুঝবে তোমার সাথে আমার কতটা ভালোবাসার গভীর সম্পর্ক আছে বেলা বলো শুনছি প্রথম দেখাতেই তোমার রূপে পাগল হয়েছিলাম আমি তখন আমি মনে মনে ভাবলাম নারকেল বেগমের উপরটা যদি এত সুন্দর হয় তাহলে ভিতরকার ওই আমফালাটা কত সুন্দর হবে তখন আমার ওই আমফালা দেখতে খুব ইচ্ছা হলো তা সত্যি নারকেল বেগম তোমার আমফালা হায় রে আমফালা ওই আমফালা লেগেই তোমাকে আমি মনে প্রাণে ভালোবাসি জান

বড় ভাই কিনা যা বলে দাও এখন আমি যেটা তোকে বলবো তা কান খুলে চুপচাপ শুনবি বলেন এমএলএ সাহেব তোর ওই নোংরা ছেলে ফুটো আমার ঘরের সৌন্দর্য রূপসী বউকে নিয়ে আনন্দ ফুর্তি করছে তাই তোর ছেলেকে আর আমার বউকে যতদিন না আমি খুঁজে না পাই নারকেল বেগম আমার কাছে বইয়ের মতো থাকবে আর এটা তোকে মেনে নিতে হবে ছেলি দোষ করছে ছেলি সাজা ভোগ করবে সেখানে আমার আর নারকেল বেগমের কি দোষ আছে আছে বে আছে কিন্তু শিক্ষা শিক্ষা আর না দেওয়ার কারণে ফালতুর বইয়ের পাকান লি ছিনিমিনি খেলছে নারকেল বেগমের মেয়ের পাকানলি ছিনিমিনি খেলছে আর এইসব নাকি মগের মূল্য নাকি তোর ছেলে যখন যে পাকানটাতে ইচ্ছা হবে সেই পাকানটাকে চেক করবে তাই যেটা বললাম নারকেল বেগম যখনই এখানে আসতে চাইবে তখনই ওকে আর বাধা দিবি না আসতে দিবি আর যদি আসতে না দিবি তোর ওই মাথার খুলিটাকে উড়িয়ে দেবো আর একটা পাখিটি তোকে দেড় মনের বস্তায় ভরে নদীর জলে ভাসিয়ে দেবো নারকেল বেগম এখানে কিসের জন্য আসতে চাবে আর এসি বাবু কি করবে তোর বউকে লল দেবো রে বোকা চুদা বুঝতে পেরেছিস তো কেন আসবে এখানে হ্যাঁ বুঝতে পেরেছি তোমার হাতে ক্ষমতা আছে তাই আমাদের মতো গরিব হয়দের উপরে জুলুম চাপাচ্ছ বোকা চুদা এটা জুলুম কি বে এটা তো তোদের পাও না বে আমার সৌন্দর্য রসে ভরা বইয়ের উপরে তুই ছেলে জুলুম চাপাচ্ছিস সেটা তো আমি সহ্য করছি আর সেটা তো তুই তো ছেলে বে বোকা সে অত বড় একটা অন্যায় করছে আমি সহ্য করছি তাহলে আমি একটা ছোটখাটো অন্যায় করছি তাই তোকে সহ্য করতে হবে না ঠিকই বলছে কাকা এটা আপনাকে করতেই হবে চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না তোকে আর তোর বউকে ছেড়ে দিচ্ছি ঠিক আছে ঠিক আছে যাও তোমার ভাতারকে বাইলে যাও আর কালকে সন্ধ্যা সাতটার সময় আসবে চলে এসো বড় ভাই যেমন কুকুর তেমন মুগুর মারা হয়েছে কিন্তু ওদিকে মুগুর না মাইলে দিনের দিন ওরা আশকারা পেয়ে যায় বুঝলি তো হ্যাঁ বুঝতি তো হবেই না বুঝি কি উপায় আছে এক কাজ কর তো হ্যাঁ বড় ভাই বলো ফাইল তো বুকাছো দাশে সকাল 7টার সময় বাজারে নিতে বাড়ি গিয়ে যায় এখনো পর্যন্ত আসছে না কেন একবার গিয়ে দেখ তো একবার যা যাই দেখ তো ঠিক আছে বড় ভাই আমি এখনই যাচ্ছি

Eh toh kakak patah ilu Eh mele kakak dati pati semua naik Eh koi nebora beri aina ya, ki Dek je nebora jala Ikut cik biar Eh cik koi nebi Tumia kongkak cik beri aina ki Jaya jaya merajai tapere Tumia me beru bastaste Tau Eh aina nebora Eh teru aina jama kakak diri bito na ki Oh Besar aina aina Munatak je nak kota meja abu eleci Dei bu cesta koi Cesta lai koi tabe Koi na Jei takutu ki munca গোলমাল করছিস নাকি বেতাল সাহেব জানতে পারে জানিস তোর কি হবে ধর থেকে মাথা আলাদা করে দেবে

তুই কিছু করিনি তাহলে আমি কানে ভাড়া শুনলাম নাকি হাতে হাইতো ডুবি ডুবি জল খেয়েছিস তাই তো